আজকে দাবা কিনলাম, দাবাটা কেমন হলো দেখব। নতুন প্যাকেট, প্যাকেটটা খুলতে হবে। খোলার পরে আমরা দাবার গুটিগুলো কালো পেয়েছি, এবার সাদাটা নিচ্ছি। সাদাটা নিয়ে আমাদের এখান থেকে একটু ছেঁড়া রয়েছে, সেটাকে আর একটু বেশি করে আমরা ছিঁড়লাম। এবার দাবা খেলার বিষয়টা আমরা কম বেশি জানার চেষ্টা করব। প্রথমে আমরা সাদা গুটিগুলো আমরা সাজিয়ে রাখি। বন্ধুরা, কেমন হচ্ছে দেখে নেবেন। যদি ভুল যায় আপনারা সংশোধন করার জন্য একটা কমেন্ট করে দেবেন যে আমার যদি কোথাও ভুল হয়। আশা করি চেষ্টা করছি, অনেকদিন পর এটাকে সাজানোর চেষ্টা করলাম। মনে হয় ঠিক হয়েছে বলে মনে হয়। নৌকা, এটা হচ্ছে ঘোড়া, এটা হচ্ছে গজ, মন্ত্রী, রাজা, এ পাশটা তেমন। আর সৈন্যবাহিনী সব এখানে রয়েছে। এভাবে আমাদের গুটিগুলো সাজাতে হবে। তবে যারা নতুন দাবা খেলায় দাবার গুটি সাজানোর জন্য প্রস্তুত এখনও নিতে পারেন নাই, আমি অনুরোধ করব এভাবে গুটিগুলো অবশ্য সাজিয়ে তুলবেন। ধন্যবাদ।